হ্যালো, জাম্বো টিকিট নেটওয়ার্ক সম্পর্কে আরও জানতে আজ আমাদের সাথে যোগ দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। আপনাকে এখানে পেয়ে আমরা আনন্দিত। জাম্বো টিকিট একটি সুরক্ষিত অনলাইন লটারি প্ল্যাটফর্ম যা ক্রিপ্টো পেমেন্টের সাথে বিশ্বব্যাপী অংশগ্রহণের প্রস্তাব দেয়। আমাদের স্বচ্ছ অঙ্কন প্রক্রিয়া নির্ভরযোগ্যতা এবং নামহীনতা নিশ্চিত করে। জাম্বো টিকিট নেটওয়ার্কে আমরা বিভিন্ন প্যাকেজ অফার করি যা আমাদের বাজেট এবং পছন্দগুলি পূরণ করে। প্যাকেজগুলি উল্লেখযোগ্য বোনাস পরিমাণ, রেফারেল কমিশন এবং নেটওয়ার্ক কমিশন সরবরাহ করে। আসুন এই প্রতিটি প্রণোদনা ঘনিষ্ঠভাবে দেখুন। আমাদের প্যাকেজ বিকল্পগুলি মাত্র $10 থেকে শুরু হয় এবং $25,000 পর্যন্ত যায়। 20% থেকে 100% পর্যন্ত বোনাস পরিমাণের সাথে আমাদের প্যাকেজগুলি আপনার লটারি অংশগ্রহণে অতিরিক্ত মান এবং উত্তেজনা সরবরাহ করে। আমাদের 10টি বিভিন্ন প্যাকেজ রয়েছে যা ব্যবহারকারীরা তাদের ব্যক্তিগত লক্ষ্য এবং বাজেটের উপর ভিত্তি করে চয়ন করতে পারেন। এখানে আমাদের প্রতিটি প্যাকেজের একটি দ্রুত ওভারভিউ। আমাদের শিক্ষানবিশ প্যাকেজটি মাত্র $10 থেকে শুরু হয় এবং 20% বোনাস পরিমাণ সহ $49 পর্যন্ত যায়। আপনি যদি আরও সাহসিক বোধ করছেন তবে 30% বোনাস পরিমাণ সহ $50 থেকে $99-এর জন্য আমাদের অপেশাদার প্যাকেজটি দেখুন। আপনি যদি আরও বিনিয়োগ করতে চান তবে $100 থেকে $499 পর্যন্ত বিনিয়োগের জন্য আমাদের সেমি প্রো প্যাকেজ এবং 40% বোনাস পরিমাণ অফার করে। যারা বড় পরিমাণে বিনিয়োগ করতে চান তাদের জন্য $500 থেকে $999-এর মধ্যে বিনিয়োগের জন্য আমাদের পেশাদার প্যাকেজটি 50% বোনাস সরবরাহ করে, যখন $1,000 এবং $2,999-এর মধ্যে বিনিয়োগের জন্য আমাদের ভেটেরান প্যাকেজ 60% বোনাস সরবরাহ করে। আপনি যদি জিনিসগুলিকে পরবর্তী স্তরে নিয়ে যেতে প্রস্তুত হন তবে 70% বোনাস পরিমাণ সহ $3,000 থেকে $4,999-এর মধ্যে বিনিয়োগের জন্য আমাদের এক্সিকিউটিভ প্যাকেজটি দেখুন বা 80% বোনাস পরিমাণ সহ $5,000 থেকে $9,999-এর মধ্যে বিনিয়োগের জন্য আমাদের কিংবদন্তি প্যাকেজটি দেখুন। আমাদের হাই রোলারগুলির জন্য আমাদের কাছে $10,000 থেকে $24,999-এর মধ্যে বিনিয়োগের জন্য এস প্যাকেজ রয়েছে, যা 90% বোনাস পরিমাণ অফার করে, বা $25,000 এবং তার বেশি বিনিয়োগের জন্য চ্যাম্পিয়ন্স প্যাকেজ, যা একটি অবিশ্বাস্য 100% বোনাস পরিমাণ সরবরাহ করে। সমস্ত বোনাসের পরিমাণ আপনার ওয়ালেটে জমা হবে। আপনি নিজের বা অন্যদের জন্য টিকিট কিনতে এই তহবিল ব্যবহার করতে পারেন। বোনাস পরিমাণ ছাড়াও আমরা রেফারেল কমিশন এবং নেটওয়ার্ক কমিশন অফার করি। রেফারেল কমিশন হল প্যাকেজ ক্রয়ের মূল্যের একটি শতাংশ যা আপনি অন্যান্য ব্যবহারকারীদের প্ল্যাটফর্মে যোগদানের জন্য আমন্ত্রণ জানানোর জন্য পুরস্কার হিসাবে পান। সুতরাং আপনি যদি এমন কোনো বন্ধুকে রেফার করেন যিনি $50-এর জন্য অপেশাদার প্যাকেজটি কিনেছেন, আপনি $5 রেফারেল কমিশন পাবেন। আপনার উল্লেখ করা প্রতিটি ব্যবহারকারীর জন্য আপনি প্যাকেজ ক্রয়মূল্যের 10% পাবেন। নেটওয়ার্ক কমিশন হল প্যাকেজ ক্রয়ের মূল্যের একটি শতাংশ যা আপনি প্ল্যাটফর্মে ব্যবহারকারীদের একটি নেটওয়ার্ক তৈরির জন্য পুরস্কার হিসাবে পান। একটি নেটওয়ার্ক বিপণন কাঠামো যা পরিবেশকদের দুটি পা বা ডাউনলাইন তৈরি করতে দেয়। প্রতিটি পরিবেশক তাদের বাম এবং ডান পায়ে নতুন সদস্যদের নিয়োগ এবং স্থাপন করে। একটি বাইনারি ট্রি স্ট্রাকচার কমিশন এবং বোনাস তৈরি করা সাধারণত উভয় পায়ের বিক্রয় এবং নিয়োগ কার্যক্রমের উপর ভিত্তি করে, পরিবেশকদের তাদের প্রতিষ্ঠানের উভয় পক্ষের ভারসাম্য এবং বৃদ্ধির জন্য উৎসাহিত করে। উদাহরণস্বরূপ, যদি আপনার ডান পা $10,000 উৎপন্ন করে যখন আপনার বাম পা উপার্জনে $12,000 উৎপন্ন করে এবং আপনার 10% মিলের শতাংশ থাকে, তবে আপনি $1,000-এর ম্যাচিং বোনাসের জন্য যোগ্য হবেন। ম্যাচিং বোনাস আপনার কম পারফর্মিং লেগ থেকে উপার্জনের 10% শতাংশ হিসাবে গণনা করা হয়, যা এই ক্ষেত্রে ডান পা।
কিন্তু ওটাই সব নয়। আমাদের একটি লটারি সিস্টেমও রয়েছে যাতে ব্যবহারকারীরা বড় পুরস্কার জয়ের সুযোগের জন্য অংশ নিতে পারেন। জাম্বো টিকিট জ্যাকপটের তিনটি স্তর সরবরাহ করে যা খেলোয়াড়রা অংশ নিতে পারে। মেগা জ্যাকপটের জন্য টিকিটের প্রতিটি মূল্য $10 এবং বিজয়ী $1,00,000 পায়। আপনি যদি ভাগ্যবান বোধ করেন এবং রয়্যাল জ্যাকপটের জন্য চেষ্টা করতে চান তবে টিকিটের প্রতিটি মূল্য $50 এবং বিজয়ী $5,00,000 পান। এছাড়া আরও 24 জন বিজয়ীকে পুরস্কৃত করা হয়। তবে আপনি যদি বড়টির জন্য যেতে চান তবে জাম্বো জ্যাকপটটি যাওয়ার উপায়। প্রতিটি টিকিটের মূল্য $100 এবং বিজয়ী পাবে $1,000। এছাড়া আরও 29 জন বিজয়ীকে পুরস্কৃত করা হয়। আপনি প্যাসিভ ইনকাম উপার্জন করতে পারেন এবং সম্ভাব্যভাবে বড় জয় করতে পারেন। আমরা একটি নিরাপদ, নির্ভরযোগ্য, স্বচ্ছ প্ল্যাটফর্ম সরবরাহ করতে প্রতিশ্রুতিবদ্ধ যা আর্থিক সাক্ষরতা প্রচার করে এবং সম্প্রদায়ের সম্পৃক্ততাকে উৎসাহ দেয়। সুতরাং এটি আমাদের প্যাকেজ এবং প্রণোদনাগুলির একটি দ্রুত ওভারভিউ। আমরা আশা করি আপনি আপনার আর্থিক লক্ষ্য এবং স্বপ্ন অর্জনের জন্য জাম্বো টিকিট নেটওয়ার্কে যোগদানের বিষয়টি বিবেচনা করবেন। আপনাকে সফল দেখার জন্য আমরা আর অপেক্ষা করতে পারছি না।